ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে ধৃতদের আদালতে পেশ। মূলত 6 তারিখ এনআইএর ওপর হামলার ঘটনা ঘটে ভূপতিনগরে এবং আজ আদালতে ফের পেশ করা হচ্ছে ধৃত বলাইচরণ মাইতি, মনোব্রত জানাকে। 4 দিনে এনআইএ হেফাজত শেষে আজ ফের আদালতে পেশ। ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডের তদন্তে গিয়ে আক্রান্ত হতে হয় শনিবার রীতিমতো এনআইএ কর্তাদের। বিস্ফোরণ কাণ্ডের ঘটনায় গ্রেপ্তার বলাইচরণ মাইতি, মনোব্রত জানা ইতিমধ্যে এনআইএ হেফাজতে রয়েছেন। আজকে ফের তাদেরকে আদালতে পেশ করা হচ্ছে। 6 এপ্রিল এনআইএর ওপর হামলার ঘটনা। আর সরাসরি নজর রাখবো, আমাদের সঙ্গে শুভজিৎ রয়েছেন। শুভজিৎ, জানার চেষ্টা করবো, ইতিমধ্যেই এই বলাইচরণ মাইতি, মনোব্রত জানা দুজনে এনআইএ হেফাজতে পর আজকে ফের তাদেরকে আদালতে পেশ করা হবে, কিন্তু এদের দুজনকে আর জিজ্ঞাসাবাদের জন্য নিজেদের হেফাজতে নেওয়ার জন্য কি আবেদন জানাবে এনআইএ?
একেবারে দেখো, তোমাকে জানিয়ে রাখি যে 6 এপ্রিল মনোব্রত জানা এবং বলাইচরণ মাইতি এই দুজনের বাড়িতে তল্লাশি অভিযান করার পর তাদেরকে আটক করা হয়।
হুম
পরবর্তীতে এনআইএর পক্ষ থেকে ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে এই দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। এই মুহূর্তে তোমাকে জানিয়ে রাখি যে ইতিমধ্যে তাদের যে 4 দিনের হেফাজত, সেই হেফাজতে থাকাকালীন দফায় দফায় তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তাদের ফোন কল ডিটেলস থেকে শুরু করে তাদের ফোনের ফরেন্সিক থেকে শুরু করে একাধিক তথ্য সেই ফোন থেকে তারা ইতিমধ্যে এনআইএর কর্তারা তারা পেয়েছেন এবং সেই সমস্ত তথ্যকে যেরকম আদালতে পেশ করা হবে, একই সঙ্গে বলাইচরণ মাইতি এবং মনোব্রত জানা এই দুজনকে জিজ্ঞাসাবাদ করে ইতিমধ্যে যে তথ্য এনআইএ আধিকারিকরা পেয়েছেন সেই সমস্ত তথ্য কিন্তু আজকে আদালতে পেশ করবেন এনআইএ কর্তারা। এই সমস্ত তথ্যকে সামনে রেখেই এনআইএর পক্ষ থেকে ফের হেফাজতের আজকে আবেদন জানানো হবে, যেটা এনআইএ সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। আরও বেশ কয়েকদিন তাদেরকে হেফাজতে চাওয়া হবে। তার কারণ ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডের সঙ্গে বলাইচরণ মাইতি বা মনোব্রত জানার সরাসরি যোগসূত্র রয়েছে বলেই মনে করছেন এই মুহূর্তে এনআইএ কর্তারা। তারা মনে করছেন যে বেআইনিভাবে দেশি বোমা তৈরি করতেন, এই দেশি বোমা তৈরির সঙ্গে যোগসূত্র রয়েছে মনোব্রত জানা এবং বলাইচরণ মাইতির, যে কারণে তাদেরকে আরও জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে এবং আগামী দিনে আরও জিজ্ঞাসাবাদ করলেই একাধিক তথ্যই ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে উঠে আসতে পারে। তার কারণ রাজকুমার মান্নার বাড়িতে দাবি করা হয়েছিল রাজকুমার মান্নার পরিবারের তরফ থেকে যে সেখানে বাজি তৈরি করা হতো, কিন্তু সেখানে বাজি তৈরি করা হতো নাকি দেশি বোমা তৈরি করা হতো, যার নমুনা ইতিমধ্যে বেশ কিছু তথ্য প্রমাণ ইতিমধ্যে এনআইএর কর্তাদের হাতে এসে পৌঁছেছে। সেই জায়গায় দাঁড়িয়ে রাজকুমার মান্নার বাড়িতে এই বিস্ফোরণের ঘটনার পরবর্তীতে কারা সেখানে পৌঁছেছিলেন, রাজকুমার মান্নার সঙ্গে কাদের কাদের যোগ ছিল বা এই দেশি বোমা তৈরির সঙ্গে কাদের কাদের যোগ ছিল, এই সমস্ত বিষয়গুলি জানার চেষ্টা চলছে। এবং এনআইএর পক্ষ থেকে কার্যত দাবি করা হয়েছিল যে এই দেশি বোমা তৈরি করে সন্ত্রাস সৃষ্টির যে কাজ, সেই কাজ মনোব্রত জানা এবং বলাইচরণ মাইতি করত গোটা এলাকা জুড়ে, যে কারণে সমাজের ক্ষেত্রে এটা একটা বড় গুরুত্বপূর্ণ অপরাধ।
হুম
সেই অপরাধের জেরেই কিন্তু মূলত এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং ইতিমধ্যে তাদের যে হেফাজত, সেই হেফাজত আজ শেষ হতে চলেছে, এনআইএ হেফাজত। এবং এই হেফাজতে থাকাকালীন দফায় দফায় জিজ্ঞাসাবাদের মাধ্যমে একাধিক তথ্য, একাধিক প্রমাণ পেয়েছেন এনআইএ কর্তারা। সেই তথ্য প্রমাণকে সামনে রেখেই একদিকে জিজ্ঞাসাবাদ করা হবে, সেই আজকে আদালতে সেই তথ্য প্রমাণকে পেশ করা হবে এবং হেফাজতে আবেদন জানানো হবে। আর অন্যদিকে শর্মিষ্ঠা, তোমাকে আরও একটি বিষয় তুলে ধরি, সেটি হচ্ছে ইতিমধ্যে এনআইএ কর্তাদের ওপরে যে হামলার ঘটনা ঘটেছিল 6 এপ্রিল, সেই ঘটনার পরবর্তী সময়ে একাধিক ব্যক্তিকে ভূপতিনগর থানার পক্ষ থেকে সমন করা হলেও কোনো ব্যক্তিকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি।
হুম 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 হুম
এই বিষয়টিও কিন্তু আজকে আদালতকে জানানো হবে, এনআইএর পক্ষ থেকে তুলে ধরা হবে যে এই ঘটনাতে এখনো পর্যন্ত কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়নি। ইতিমধ্যে ভূপতিনগর থানায় এই গোটা তদন্ত প্রক্রিয়া চালিয়ে যাচ্ছেন, তদন্ত করছেন এই গোটা বিষয়টি নিয়ে, কিন্তু একাধিক ব্যক্তিকে সমন করা হলে, ডাকা হলে এখনো পর্যন্ত কোনো ব্যক্তিকে কেন গ্রেপ্তার করা হলো না, এ প্রশ্ন কিন্তু আজকে এনআইএ কর্তারা তারা আদালতে তুলবেন। শর্মিষ্ঠা।
বেশ, একেবারে শুভজিৎ, আমাদের নজর থাকবে পরবর্তীতে, তুমি থাকো সেখানে, পরবর্তীতে আরো আপডেট তোমার থেকে নেব, কারণ এনআইএ হেফাজত হয় নাকি এর পরবর্তী কি পদক্ষেপ নেওয়া হয় সেদিকে নজর থাকবে। সরাসরি ছিলেন শুভজিৎ দে।